আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ update ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, শিক্ষার্থীদের ভোগান্তি এবং আর্থিক ক্ষতি কমাতে সরকার চালু করেছিল জিএসটি পদ্ধতিতে ভর্তি পরীক্ষা এবং এই পদ্ধতি বাস্তবায়নে সহযোগিতা করেছে ইউজিসি। জিএসটিভুক্ত বেশ কিছু বিশ্ববিদ্যালয় নানা কারণ দেখিয়ে সময়ে সময়ে তারা গুচ্ছ থেকে বের হতে চেয়েছিল, কিন্তু ইউজিসি এবং গভর্নমেন্টের সমন্বিত উদ্যোগের কারণে তারা কিন্তু এখনও পর্যন্ত গুচ্ছে রয়েছে এবং গুচ্ছ পদ্ধতি চলমান রয়েছে। তবে কতদিন পর্যন্ত এই গুচ্ছ সমন্বিত অবস্থায় থাকে বা গুচ্ছ কার্যক্রম চলমান থাকে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। বিগত বছরের মতো 2023-24 শিক্ষাবর্ষেও গুচ্ছভুক্ত অনেক বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হতে চেয়েছিল। কারণ হিসাবে তারা দীর্ঘসূত্রিতা, সময়ক্ষেপণ, উপাচার্যদের মতামত এক না হওয়া, কর্তৃত্ব, ভর্তিতে জটিলতা এবং শিক্ষার্থীদের হয়রানি সহ নানা ধরনের কারণ উল্লেখ করেছিলেন। রিসেন্টলি আমাদের শিক্ষামন্ত্রীর মন্তব্যকে বা বক্তব্যকেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাড্রেস করেছে। এটা ছিল একটি দিক। অন্যদিকে ইউজিসি এবং গুচ্ছভুক্ত আরও কয়েক বিশ্ববিদ্যালয় উপাচার্যরা এখনও মনে করেন জিএসটিকে সমন্বিত রাখা বা জিএসটি কার্যক্রমকে চালু রাখার জন্য এডুকেশন মিনিস্ট্রিকে অবশ্যই পজিটিভ ওয়েতে এগোতে হবে। বন্ধুরা, এই সংক্রান্ত যে নিউজ আপডেটগুলো এসেছে সেখানে এ ব্যাপারেও কিছু তথ্য রয়েছে, চলো এক নজর দেখি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে আগামী শিক্ষাবর্ষ থেকে বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজন নিয়ে শঙ্কা। এখানে নিচের দিকে একটি তথ্য রয়েছে, সেটি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় বিরোধিতা না করলে 2023-24 শিক্ষাবর্ষ থেকেই একক ভর্তি পরীক্ষা আয়োজন করা সম্ভব হতো। তবে ঠুনকো অজুহাতে অধ্যাদেশ খসড়া আটকে দিয়ে পুরো প্রক্রিয়াকে আটকে দেওয়া হয়েছে। এটি চালু করতে শিক্ষামন্ত্রীকেই পদক্ষেপ নিতে হবে। শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া একক ভর্তি পরীক্ষা আয়োজন করা সম্ভব না, ইউজিসির উচ্চ পর্যায়ের কর্মকর্তা। তাই না, এবার জিএসটিভুক্ত অনেক বিশ্ববিদ্যালয়কে এনটিএ বা সমন্বিত ভর্তি পরীক্ষার কথা বলে কিন্তু জিএসটিতে রাখা হয়েছিল, এমন বিভিন্ন তথ্য কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছিল। তাই আগামী শিক্ষাবর্ষে সমন্বিত ভর্তি পরীক্ষা হোক বা জিএসটিতে হোক, বিশ্ববিদ্যালয়গুলোকে একসাথে রাখার জন্য যে সকল প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সে সকল প্রতিশ্রুতিকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে। বন্ধুরা, এখানে যেমন নিউজে এসেছে, বলা হয়েছে ইউজিসি এবং গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটি সূত্র জানিয়েছে 2023-24 শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থেকে প্রায় সব বিশ্ববিদ্যালয় বেরিয়ে যেতে চেয়েছিল। পরিস্থিতি খারাপের দিকে যাওয়ায় ইউজিসি জরুরি সভা ডাকা হয়। ওই সভায় উপাচার্যরা স্পষ্টভাবে বলেছিলেন, ন্যাশনাল টেস্টিং অথরিটি অর্থাৎ এনটিএ অথবা কোনো একটি কর্তৃপক্ষের মাধ্যমে আগামী ভর্তি পরীক্ষা আয়োজন করতে হবে। এছাড়া সমন্বিত ভর্তি প্রক্রিয়ায় সব বিশ্ববিদ্যালয় না আসলে এই পদ্ধতির ভর্তি প্রক্রিয়া থেকে বেরিয়ে যাবেন বলে সাফ জানিয়ে দেন উপাচার্যরা। এর পাশাপাশি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য স্যারও কিন্তু এ ব্যাপারে একটি মন্তব্য করেছেন। চলো তার মন্তব্যটাও আমরা এক নজর দেখে নিই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এ বিষয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ার হোসেন গণমাধ্যমকে বলেন, শিক্ষামন্ত্রী অথবা শিক্ষা মন্ত্রণালয়ের কঠোর নির্দেশনা ছাড়া আগামী শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজন করা সম্ভব হবে না। শিক্ষামন্ত্রীকে দ্রুত এ বিষয়ে ব্যবস্থা নিতে হবে, না হলে গুচ্ছ পদ্ধতি ভেঙে যেতে পারে। এদিকে বিভিন্ন সংবাদ মাধ্যমে বাংলাদেশে বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, পাশাপাশি গুচ্ছভুক্ত অনেক বিশ্ববিদ্যালয়ে উচ্চ পর্যায়ের যে ব্যক্তিরা রয়েছেন তারা মন্তব্য করেছেন, মূলত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি যারা রয়েছেন তারাই মূলত এই জিএসটি এবং সমন্বিত ভর্তি পদ্ধতির বিপক্ষে কথা বলছেন। তারা এই পদ্ধতিগুলোতে আগ্রহী নয়, নিজস্ব পদ্ধতিতেই তারা ভর্তি পরীক্ষা নিতে চাচ্ছেন। তাই আগামী শিক্ষাবর্ষেও কিন্তু সংকট সৃষ্টি হতে পারে। তাই এই সংকটগুলোকে মোকাবেলা বা দূর করার জন্য একক ভর্তি পরীক্ষা বা সমন্বিত ভর্তি পরীক্ষা বা মিনিস্ট্রির উদ্যোগ কিন্তু এখানে প্রয়োজন। বন্ধুরা, এখানে বলা হয়েছে নাম প্রকাশে না করার শর্তে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা বলেছেন, গুচ্ছ ভর্তি পদ্ধতি নিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি আগ্রহী না, তারা নিজস্ব ব্যবস্থাপনায় ভর্তি পরীক্ষা আয়োজনে বেশি আগ্রহী। গুচ্ছ কিংবা সমন্বিত পরীক্ষা চালু রাখতে হলে এনটিএ কিংবা কোনো একটি কাঠামো দ্রুত দাঁড় করাতে হবে বলে মনে করছেন তারা। এখন প্রশ্ন এসে দাঁড়ায়, তাহলে ভাইয়া এই যে একক ভর্তি পরীক্ষা বা সমন্বিত ভর্তি পরীক্ষার কথা আমরা শুনলাম, এটার লাস্ট আপডেটটা কি? বন্ধুরা, এর আগের বেশ কয়েকটি ভিডিওতে আলোচনা করেছিলাম একক ভর্তি পরীক্ষা নিয়ে কিন্তু ইতিমধ্যে কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির মধ্যে বেশ কয়েকটি ভাগ রয়েছে। একটি ভাগ শিক্ষা এবং মূল্যায়ন পদ্ধতি নিয়ে তারা চিন্তা ভাবনা করছেন এবং কাজ করে যাচ্ছেন। পাশাপাশি আরেকটি কমিটি নীতি নির্ধারণী বিষয়গুলো নিয়ে কাজ করছে। বন্ধুরা, আজকে 2 তারিখে কিন্তু একটি মিটিং রয়েছে এবং এই মিটিংয়ে খসড়া নিয়ে আলোচনা করবে। এর আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম ভর্তি পরীক্ষা কিভাবে হবে, এই নীতি নির্ধারণ নিয়ে ইতিমধ্যে একটি খসড়া অর্থাৎ একটি প্রাথমিক খসড়া কিন্তু করা হয়েছে এবং সেই খসড়া নিয়ে মূলত আজকে মিটিং হওয়ার কথা এবং সেখানে এই বিষয়গুলো চূড়ান্ত করা হতে পারে। এছাড়া সর্বশেষ যে আপডেটটি এসেছে সেই update অনুযায়ী একক ভর্তি পরীক্ষার ক্ষেত্রে পেপার বেসড পরীক্ষা হবে। এর আগে যে নীতিমালাটি দেওয়া হয়েছিল এবং সেই নীতিমালায় দুটি পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছিল, একটি হচ্ছে কম্পিউটার বেসড সিস্টেম আর একটি হচ্ছে পেপার বেসড সিস্টেম। তবে কম্পিউটার বেস সিস্টেমকে তারা এবার কার্যকর করবে না, এটা হয়তোবা ভবিষ্যতে করা হবে, এখন পেপার বেসডই থাকবে। অর্থাৎ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেভাবে তোমরা ভর্তি পরীক্ষা দাও, এখানেও ঠিক একইভাবে তোমাদের ভর্তি পরীক্ষা দিতে হবে, অর্থাৎ কাগজে কলমে পরীক্ষা দিতে হবে, এটা কম্পিউটারে হবে না, কারণ সবার অ্যাক্সেস থাকে না, অনেক জায়গায় সে অনেকে কম্পিউটারে দক্ষ থাকে না, এরকম নানা কারণে কিন্তু পেপার বেসডই পরীক্ষা হবে।
শুধু তাই না, পরীক্ষার ক্ষেত্রে সায়েন্স, আর্টস, কমার্স তিনটি ইউনিটে পরীক্ষা হবে। বিভাগ পরিবর্তনের অবশ্যই সুযোগ থাকবে, সেটা আলাদা কোনো ইউনিট হবে কি না সেটা ব্যাপারে এখনও কোনো তথ্য আসেনি। তবে আপাতত যে আপডেটটি এসেছে সেই আপডেট অনুযায়ী তিনটি ইউনিটেই পরীক্ষা হবে, সায়েন্স, আর্টস, কমার্স তিনটি ইউনিটে। এবং এই তিনটি ক্ষেত্রে অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্সের সবার জন্যই বাংলা ইংরেজিকে বাধ্যতামূলক করা হয়েছে। কিন্তু তোমরা জানো অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু সায়েন্সের জন্য বাংলা ইংরেজি বাধ্যতামূলক না, কিন্তু সমন্বিত ভর্তি পরীক্ষা বা একক ভর্তি পরীক্ষায় সকল গ্রুপের জন্যই বাংলা ইংরেজিকে বাধ্যতামূলক করা হয়েছে। সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বিষয়গুলো থাকবে। সেক্ষেত্রে যে মূল যে সাবজেক্টগুলো রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, এই সাবজেক্টগুলো থেকে বেশি প্রশ্ন আসবে বা বেশি প্রশ্ন করা হবে বলে জানা গেছে। অন্যদিকে আর্টসের ক্ষেত্রে সাধারণ জ্ঞান বা তাদের যে গ্রুপ যে সাবজেক্টগুলো রয়েছে সেটা, পাশাপাশি কমার্সের ক্ষেত্রে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, এই বিষয়গুলো তো অবশ্যই থাকবে, পাশাপাশি অন্য অন্য তাদের বিষয়গুলো থাকবে। মোট কথা গ্রুপ সাবজেক্টগুলোর পাশাপাশি বাংলা ইংরেজিকে বাধ্যতামূলক করা হয়েছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে একক ভর্তি পরীক্ষা কম্পিউটারের পরিবর্তে খাতায় মূল্যায়ন বাধ্যতামূলক করা হচ্ছে বাংলা ইংরেজি। নিউজটিতে বলা হয়েছে নতুন পদ্ধতিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ে একক ভর্তি পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করছে শিক্ষা মন্ত্রণালয় এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। এই জন্য পরীক্ষা মূল্যায়ন পদ্ধতির খসড়া তৈরি করা হয়েছে। এতে প্রাথমিকভাবে খাতার মূল্যায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক বিভাগে শিক্ষার্থীদের বাংলা ইংরেজি বিষয়ে উত্তর করা বাধ্যতামূলক করা হয়েছে। তবে বন্ধুরা, নিউজটিতে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেটাও আমরা এক নজর দেখি। বলা হয়েছে একক ভর্তি পরীক্ষা মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত কমিটির সদস্য বাংলাদেশ অ্যাক্রিডিটেশন কাউন্সিল বিএসি সাবেক সদস্য অধ্যাপক ডক্টর সঞ্জয় কুমার অধিকারী বলেন, মূল্যায়ন পদ্ধতি নিয়ে একটি খসড়া তৈরি করা হয়েছে, এটি আরও যাচাই বাছাই করা দরকার। আমরা কাজ করছি, কিছু কিছু বিষয় নির্দিষ্ট করা গেলেও আরও কিছু কাজ করতে হবে। মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত হওয়ার পর বিষয়টি বিস্তারিত বলা যাবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে একক ভর্তি পরীক্ষা নিয়ে কিন্তু কাজ চলছে। এ ব্যাপারে হয়তোবা কিছুদিনের মধ্যে আরও বেশ কিছু update আসবে এবং যখনই update আসবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।